আজ পহেলা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমজীবী মানুষের পরম বন্ধু মানবিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠন সেবার উদ্যোগে হাওরে কর্মরত শ্রমিকদের মাঝে বিতরণ করা হয় ঠান্ডা পানি এবং গ্লুকোজ।
এ ভাই আসেন ভাই, একটু ঠান্ডা পানি খায় নিয়ে আসেন।
তীব্র তাপদাহে সমগ্র দেশ যখন একটা জ্বলন্ত চুল্লিতে পরিণত হয়েছে, যখন দেশের বিভিন্ন প্রান্তে স্বস্তির বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ে দোয়ার বন্দোবস্ত করা হচ্ছে, ঠিক তখনই কিন্তু হাওরের কৃষক এই আবহাওয়ার শুকনো অবস্থাকে, রোদোজ্জ্বল অবস্থাকে কাজে লাগিয়ে তাদের ফসল সংগ্রহের কাজ প্রায় পঞ্চাশ ভাগের উপরে ইতিমধ্যে সম্পন্ন করে ফেলেছে।
কেমন পরিমাণ ধান কাটা হয়েছে এখন পর্যন্ত হাওরে? কেমন পরিমাণ ধান কাটা হয়েছে এখন পর্যন্ত হাওরে? মোট ধানের কত অংশ কাটা হয়েছে?
ধান বেশ কিছু কাটা হয়ে গেছে। কাটা বেশি তো কাটা
বেশিরভাগ কাটা হয়ে যেতেছে না,
রয়েছে বেশি আর এমনি
এমনি মোটামুটি উঠে গেছে।
একটু পানি খাওয়া
আবহাওয়া অফিসের তথ্য মতে কিন্তু আপনার আগামীকাল থেকেই মোটামুটি শিলাবৃষ্টি, যেটা বৈশাখী ঝড়, এটা শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে।
আগামীকালকে আলহামদুলিল্লাহ।
সেই সুবাদে মোটামুটি আশি পার্সেন্ট ফসল পাকলে কিন্তু কাটার জন্য পরামর্শ দিচ্ছে তারা, কাটার জন্য, কারণ শিলাবৃষ্টি পাথর পড়লে তো ধানগুলো পড়ে যাবে।
এক প্রথম দাওয়া গুলো হয়ে গেছে, খালি কোনো ক্ষেত নাই, এই সাইডে আর টান দিকে লইছে, এমনি এক মতন দাও হয়ে গেছে, মনে করেন যে তিন ভাগ করে দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ হয়েছে।
আপনারা
বিগত কয়েক বছরের তুলনায় এবার হাওরে ধানের বাম্পার ফলন হয়েছে, সেই সাথে আবহাওয়াও ছিল ধান সংগ্রহের জন্য উপযোগী। আর একটা সপ্তাহ সময় পেলে কৃষক তার ফসলের আশি ভাগের উপরে গোলায় তুলতে পারবে বলে আশাবাদী। এখন বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে এই হাওর জনপদের প্রতিটা মানুষই অত্যন্ত ব্যস্ত সময় পার করে। এই ব্যস্ততার মাঝেও তীব্র গরম গরমকে অপেক্ষা করে যারা সেবার এই মহতি পানি বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে ছিলেন সেবার সভাপতি জনাব আলী ইমরান, সেবা সাধারণ সম্পাদক জনাব তুফাইল আহমেদ দুর্জয়, সেবা সাংগঠনিক সম্পাদক জনাব আবু রায়ন হুসাইন আহমেদ রায়হান, মমিনুল হক, জহিরুল ইসলাম নাদিম, আশরাফুল ইসলাম এবং মোবারক সহ সেবা শুভাকাঙ্ক্ষীগণ। মানুষের কোনো রং নেই, বর্ণ নেই, জাতি নেই, ধর্ম নেই। সেই ধারণাকে বুকে লালন করে যেখানেই মানুষ, যেখানেই সমস্যা, সেখানেই সেবা। সেবার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো কাজের সাথে থাকুন, নিজেকে ভালো রাখুন, সমাজ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।